জয়তু শ্রীরামকৃষ্ণ। 7টা বাজে, একটু হালকা বৃষ্টি চারদিকে হইছে, ওখানে সবাই মিল্লা যাইতাছি রামকৃষ্ণ আশ্রমে। তোমরারে লইয়া যামু, ওইখানে দেখামু।
তো একজন বড় মহারাজ আইব শুইন্না প্রচুর ভক্ত ভিতরে আছে, গেলে দেখামু। আর দেখো, আমরা মন্দিরের বাইরে ওখানে আছি, মন্দিরের কাছাকাছি। কত শান্ত, স্নিগ্ধ, নির্মল পরিবেশ, খুব সুন্দর দেখতে। আর মহারাজ যে ভিতরে পাঠ করতেছে, বাইরের থেকেই শোনা যাইতেছে। তো চলো মন্দিরের ভিতরে ঢুকি, ঢুকে সেরে মহারাজ দর্শন করি। মহারাজের দর্শন করলে অনেক পাপ দূর হয়, তোমরাও দর্শন করো। আমার অনেক ভাগ্য আজকে মহারাজের দর্শন পাইছি। মহারাজ এখন পাঠ করতেছে।
আমাদের নিজেকে সবচেয়ে বেশি
তারপরে সমবেত প্রার্থনা হইছে। আর মহারাজ স্বয়ং অখন নিজের মুখে একটা সঙ্গীত পরিবেশন করছে। অবশেষে আইছে মহারাজের দর্শন পালা, প্রণাম। ওইখানে কইরা সিরা তারপরে আমরা প্রসাদের দিকে যামুগা। এত সুন্দর ডিসিপ্লিন, এত সুন্দর, খুব ভালো লাগছে আমার, আইয়া শান্তি লাগছে। আর তোমরার কেমন লাগছে নিচে কমেন্টে জানাইও। জয়তু শ্রীরামকৃষ্ণ।